সব লোকে কয় লালন কি জাত সংসারে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। লালন কয় জাতের কি রূপ, লালন কয়।
যে ফকির লালন শাহ বাংলার পল্লীগীতি, বাউল গীতি এবং যারা আমাদের গানের পথ দেখিয়েছেন তাদের মধ্যে যিনি রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের গানকে বিভিন্নভাবে প্রভাবিত করেছেন প্রায় 250 বছর ধরে। উনি গুরু নামে পরিচিত। ওনার 250 বছরের জন্মদিন 2022 সালে, 2022-এর 17ই অক্টোবর, মাফ করবেন 14ই অক্টোবর। তো আমার মনে হয় যে ওনাকে নিয়ে সেরকম ভাবে কাজ, যদিও এখন অনেক বাংলা ব্যান্ড বা পল্লীগীতিতে লালন গীতি এখন অনেকে গাইছেন, কিন্তু ওনার পুরো অ্যালবামকে ট্রিবিউট করে ওই 250 বছরে আমাদের মনে হয়েছে যে একটা যদি কিছু কাজ করতে পারি তাহলে ভালো হয়।
আনমনা সকাল সময়ের ইন্দ্রজাল বুনে কখন চলে গেছে গতকাল। স্মৃতির টুকরো কুড়িয়ে মন আজও।
তার যন্ত্রণা বুকে নিয়ে বেরিয়েছে। তার পাশাপাশি মানুষের উপকারেও অনেক স্বেচ্ছাসেবী সংস্থা বা পেছন দিয়ে অনেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। মিলেমিশে একটা মানবিকতার ধ্বংস এবং মানবিকতার ভালো রূপ দুটোই আমরা দেখতে পেয়েছি। তারই সংমিশ্রণে এক অন্য অনুভূতিতে তৈরি হয়েছে প্রজেক্ট লকডাউন, যা কুশলদার কথা অর্থাৎ গীত রচনায়, কণ্ঠে এবং সুরে মিলেমিশে একাকার হয়ে গেছে।
যে এরকম একটা ইউনিক অনুষ্ঠানে আপনারা এসে আমাদের সকলকেই অনুপ্রাণিত করছেন, বিশেষ করে আজকে যিনি শিল্পী মিস্টার কুশল চ্যাটার্জি। আমার ছোট কিছু কথা বলার আছে এই বিষয়ে। প্রথম যেটা বলার সেটা হচ্ছে যে উনি প্রবাসী বাঙালি আমরা জানি, কিন্তু তবুও এটা আমাদের একটা গর্বের বিষয় যে উনি বাঙালি।